আসাদ পরবর্তী সিরিয়ায় আধিপত্য বিস্তারে ব্যাপক তৎপরতা শুরু করেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। একের পর এক হামলা চালিয়েছে। স্থিতিশীলতা রক্ষায় মনোযোগ দেয়া সিরিয়ায় নতুন করে আতঙ্ক ছড়িয়েছে তেল আবিব।
অন্যদিকে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের সঙ্গে যোগাযোগ করেছে যুক্তরাষ্ট্র। এদিকে কোণঠাসা হয়ে পড়া রাশিয়া সিরিয়ার দুটি ঘাঁটি বাদে সব জায়গা থেকে সরিয়ে নিচ্ছে তাদের সেনা। বিস্তারিত শাওন মাহফুজের প্রতিবেদনে।
বাশার আল আসাদকে উৎখাতের পর সিরিয়ার স্থিতিশীলতা রক্ষায় জোর দিয়েছে অন্তর্বর্তী সরকার ও বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। কিন্তু গত এক সপ্তাহ ধরেই দেশটিতে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। রোববারও সিরিয়ার বিভিন্ন স্থানে অন্তত ষাটটি মিসাইল হামলা চালিয়েছে তারা। এতে সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ, আতঙ্ক। নতুন করে অস্থিতিশীলতার মুখে সিরিয়া। পরিবর্তিত পরিস্থিতিতে ইসরায়েলের অব্যাহত হামলা নিয়ে অবশেষে মুখ খুলেছেন বিদ্রোহী নেতা আবু মোহাম্মদ আল জোলানি। বলেছেন, ইসরায়েল সিরিয়ায় বিমান হামলা চালানোর জন্য যে যুক্তি দিচ্ছে তা দুর্বল ও ভিত্তিহীন। তাদের এসব হামলা রেড লাইন অতিক্রম করছে। ইসরায়েলের নাম উল্লেখ না করে আল জোলানি বলেন, নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করার একমাত্র পথ হল কূটনৈতিক সমাধান। অপ্রয়োজনীয় সামরিক অভিযান একেবারেই কাম্য নয়।
أمتنا تبارك الشعب السوري العظيم انتصار الثورة المباركة، وأدعوهم للنزول إلى الميادين للتعبير عن فرحتهم بذلك.
এর মধ্যেই সিরিয়ায় নিজেদের আধিপত্য বিস্তারের তৎপরতা অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র। যে বিদ্রোহী গোষ্ঠীকে সন্ত্রাসী তালিকায় রেখেছিল তারা, এবার সেই হায়াত Tahrir আল শামের সঙ্গে যোগাযোগ হয়েছে বলে স্বীকার করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Antony Blinken.
So uh, uh, yes, we've been in contact with H T S and with other parties. We have uh, impressed upon everyone we've been in contact to, uh, with the importance of helping find Austin Tice and uh, bringing him home.
এছাড়া বারো বছর পর দামেস্কে দূতাবাস চালু করেছে আসাদের পতনে ভূমিকা রাখা তুরস্ক।
Uh, and we've also shared the principles that I just laid out for our ongoing support.
এদিকে কোণঠাসা হয়ে পড়া রাশিয়া সিরিয়ার উত্তরাঞ্চলের যুদ্ধক্ষেত্র এবং আলাওয়াইত পর্বতমালার নিরাপত্তা চৌকিগুলো থেকে নিজেদের সেনা সরিয়ে নিতে শুরু করেছে।
Russia's Syrian port city of Latakia, to come a halt of activity just before Assad helicopter was seen landing at the base and cargo plane flew out of
তবে দেশটিতে রাশিয়ার দুটি প্রধান ঘাঁটি লাতাকিয়ায় হামেইমিম বিমান ঘাঁটি এবং তার্তুসের নৌঘাঁটি থেকে সেনাদের সরানো হচ্ছে না।
a Syrian security official stationed outside the base from the front line Syria.
তবে অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠ এক বিদ্রোহী কর্মকর্তা বলেছেন, সিরিয়ায় রাশিয়ার সামরিক উপস্থিতির বিষয়টি ভবিষ্যৎ আলোচনার বিষয় এবং সিরিয়ার জনগণই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।
Former President Assad, officials told Reuters. Reuters was unable to is in contact with Russia, told Reuters that there would be more departures in the coming days.
Shaon Mahfuz, desk report, A T N news.
They withdraws heavy equipment.